হুর যা, কানের ঘরে কয় আমি কি ঠসা?
আম্মা আগ করে খালা বাদ গেতেছে গা।
সব বাত কগা তোর মারে খাবার নিগা, যেন মনে হেন জায়গা ওই সমস্ত আলাপ নিয়ে আমার বগলাবি না।
আমি এত কথা কই কে?
মার আমার মার মার মাইরে এনো গাইরে থো। তোর কথা তোর সংসার তোরাই, সংসারে গোষ্ঠী গেলে আমি একজন বড় বড় মাপ ধরে গেছে, সংসার আমার দাম নাই, এই সংসার আমি থাকবো না। দেখি আজকাল পরে দিকে আমার এখানে ডাক পার, এই যে গেলাম আর আমি এই সংসার আমু না।
আব্বা তুমি বলে আগ করে আইসো বাইর থেকে, ভাত খাও নাই, কি হয়েছে তোমার? নও আমার লগে নও, বাদ যায় ভাত খাওয়া আও।
করগা তোরা বাজার, আমি বাজার করাম না, আমি সংসারের দায়িত্ব সব ছেড়ে দিছি।
তোমার বাজার যাওয়া কইছে আমি, আমি কইছি ভাত খাওয়ার নিগা,
আবার বাজারের কথা কয়, আমি কেবল কইলাম যে যাহাম না, কান্দে যায় নাই তোর বাতাস।
ভাত খাওয়ার নিয়ে কইছি আমি, বাজার যাওয়ার নিয়ে কই নাই।
হুর যা, কানের ঘরে কয় আমি কি ঠসা? খাগা তোরা ভাত, ভাত খামো না আমি, তগর ভাত তোরাই খাগা, সব ভাত কগা তোর মারে খাবার নিগা।
হয়েছে হয়েছে, এত আগ করে রাখবো না, নও ভাত খাই গিয়া।
তুইও তোর মান না লইছস, আমার কস নবাব না? আজকে কাম বাদ দিয়ে যদি নবাবগিরি করতাম তাহলে এত নেওয়া হইতি না। আবার চায় থাকস, আমারই হুর রাখ দেহাস না, জান থেকে যা, আমার চোখের সামনে জান থাকস না তুই। আবার চায় থাকে, জান তন। আবার কি রাইছস? তোর না কইছে আমার চোখের সামনে আবি না তুই?
বাইর তো গেলা না, আম্মা আগ করে খালা বাদ গেতেছে গা।
আ তোর খালা আইছে, আয় তাহলে তাড়াতাড়ি।
দূর যা, খালা আঙ্গ বাইতে নাই কিয়া, আম্মা আগ করে খালা বাদ গেতেছে গা।
দূর যা, যেন মনে হেন জায়গা ওই সমস্ত আলাপ নিয়ে আমার বগলাবি না।
শোনো আব্বা, এত আগ বালা না, যারা রাগ করে তারা বালা মানুষ হয় না।
কি গো আনারা দুই ভাই মিলে কিনা নাই করুন?
দূর যা, আমরা ভাই না, আমরা বাপ বেটা।
ও তোরা মা ভূতে পাস না দেখে এখন গুন্ডা ভাড়া করে আনছ তো আমার মারবার নিগা না? হাই হাই রে, না আমি কাগরে মানুষ করছিলাম, কাগর জন্য হারা জীবনে এত কষ্ট করলাম রে। মার আমার মার মার মাইরে এনো গাইরে থো।
মাইরিয়া লাইন মাইরিয়া লাইন উনু গারুন উনু গারুন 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 গারুন।
হেত মিয়া আনে চুপ করুন, আর এত কথা কইন কে,
তাই তো আমি এত কথা কই কে?
এত মরার কথা কাউকে, মরা যাই করো, আমার বিয়ে করে থুয়ে তারপরে মরো।
তোর মায়ের জ্বালাই বাসি না, তুই কস আবার বিয়া করবার নিগা।
হ হ হ, তাড়াতাড়ি বিয়া করে লাইন, কোন দিনে দাওয়াত খাই না, দাওয়াত খামু, বিয়া হবো দাওয়াত খামু, বিয়া হবো দাওয়াত খামু, দাওয়াত হবো বিয়া খামু। ও হো হো হো।
এ ভাই আপনি না হন, না হন, বহন।
আব্বা আগ করে আই উঠছে বাইর থেকে, তিন দিন ধরে ভাত খানা আনে কোন, এটা কি ঠিক?
হ হ হ, এ তো ঠিক না।
বাড়িতে আমার কেউ কোনো দাম দেয় না, বাড়িতে আমার কোনো দাম নাই, তাহলে আমি বাড়িতে যাবো কে?
হ হ, আনে বাইর যাবেন কে? আনে জানি বাইর যাই না জানি।
হ্যাঁ আনি না কোন কে, আমি আব্বার বড় বলা, আমি এত সুন্দর করে দোয়াইতেছি আব্বারে, বাদ যাবো না কে?
হ হ, আনে বাইর যাবেন না কে? বাইর যান বাইর যান।
হ্যাঁ গো, এটাই নুকে, এটা পাগলা পাবনা থেকে ছুটে আইছে, আনা করে কিছু কইছে?
না কিছু কয় নাই কে, আর কত থাকলে আমি উঠে পাগল হইতাম।
জায়গা।
দূর দেখা, খাইলে খা না খাইলে না খা, আমি যাই কেন থেকে, পাগলা হব না না পইরা আমি দুই পাগলার মধ্যে পইরা আজকে আমারই পাগলা জ্বর ভাব হইছাল পড়ায়, আমার পাগলা পাগলা মাথায় পড়ছি আজকে।